হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 7টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত আমার বন্ধু হওনি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনে নতুন ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা উঠেই তো সকালের কাজে হাত দিয়ে দিলাম। আর এনার্জি সহ না কাজ করলে তো সকাল থেকে হবেই না, সকালে তো এনার্জি রাখতেই হবে। আর সারাদিন আমাদের এত পরিমাণে এনার্জি রাখতে হয় যে যাতে সংসারের সমস্ত কাজ একবারে সেরে তারপরে উঠতে পারি। আর এদিকে সংসারে কাজ করতে করতে মানে টেবিলটা পরিষ্কার করতে করতে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে ঘরটা পরিষ্কার করে নিই, ঘরটা পরিষ্কার না করলে আবার হবে না। আর সকালে তো ছেলেরা ওই ঘরে চলে গেছে, ঘরে এত পরিমাণে গরম লাগছিলো, তার জন্য সকালবেলা উঠে তারপরে এদিকেও ছেলেরা ওই ঘরে চলে গেলো। আর ভাবলাম তাহলে এই ঘরের কাজগুলো একবারে সেরে নিই। আর এদিকে সকালবেলার থেকে এত পরিমাণে গরম লাগছে, গরমে কি বলতো, গরমের মধ্যে না এত শরীরটা খারাপ লাগছে, তার জন্য ভাবলাম একবারে কাজটা সেরে তারপরে উঠবো। আর এদিকে তো আমার সে জামা কাপড় কয়দিন ধরে কাচা হচ্ছে না, কাচার জন্য সেই আমি বারবার ভাবছিলাম যে কেচে নেবো কেচে নেবো, আর এত গরমের জন্য আর কাচতেও ইচ্ছা করছিলো না। আজকে ভাবলাম যতই যা হয়ে যাক না কেন আগে জামা কাপড়গুলো কেচে তারপরে উঠবো। আর এদিকে আমি জামা কাপড়গুলো বের করে নিয়ে রেখে গেছিলাম। আর এদিকে যা বাসন ছিল, অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে একবারে আমি ঘরে রেখে আসলাম। ঘরে রেখে এখন আমি জামা কাপড়গুলো বের করে রেখে দিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, জামাগুলো ভিজিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো কেচে একবারে উঠবো। আর অনেকগুলো জামা কাপড় মানে 2 দিন ধরে কাচা হয় না, 2 দিনের জামা কাপড় এত হয়ে গেছে। আর চাদরটা আমি তুলে রেখে দিয়েছিলাম, কালকেও কিছু জামা কাপড় আছে সেটাও কাচতে হবে। আজকে কিছু জামা কাপড় বের করেছি, আর বেশিটাই বের করে নিয়েছি, আর অল্প কিছু আছে সেটা কালকে কেচে দেবো। আর রোজই তো জামা কাপড় কাচতে হয়, রোজের জামা কাপড় কেচে দিলে সবথেকে ভালো, কিন্তু এই কয়দিন ধরে গরমের জন্য আর কাচা হচ্ছে না। আর এদিকে জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে একবারে ভালো করে ধুয়ে নিই। এদিকে ভালো করে ধুয়ে তারপরে এদিকে জলটাও যাওয়ার টাইম হয়ে গেছে, জলটা চলে গেলে আবার এদিকে জামা কাপড় কাচতে পারবো না। এদিকে তো 7টা বাজলে তারপরে তো জলটাও কমে যায়। আর এদিকে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে ফেললাম, জামা কাপড়গুলো ধুয়ে একবারে মেলে তারপরে চান সেরে তারপরে উঠবো। তা চলো, এদিকে তো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর এদিকে বাথরুমেও জল ভরতে হবে, বাথরুমে জল না ভরলে আবার ছেলেরা উঠে চান টান করতে পারবে না।
তা চলো এদিকে তো আমার জামা কাপড় মেলে দিয়ে আসলাম, মেলে দিয়ে আর বাইরে তো প্রচণ্ড রোদ, মানে দেখতেই পাচ্ছ ভালোই রোদ। আর আজকে আমার সকালবেলা তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি আজকে আমি ভেবেছিলাম যে এনার্জি সহ একদম সকালে সমস্ত কাজ সেরে তারপরে উঠবো। আজকে সকালবেলা আর এনার্জি ইয়ে করিনি, যাতে কাজটা তাহলে রোজের মতন আজকেও জামা কাপড়গুলো কাচা হতো না। এর জন্য সকালবেলা আমি একবারে ফুল এনার্জি নিয়ে কাজে নেমেছি। একবারে জামা কাপড় টাপড় কেচে টেচে মেলে টেলে একবারে উঠে আসলাম চান সেরে। আর এদিকে ঘরটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। সকালবেলা ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে। সকালে সমস্ত কাজ একা হাতে করে, আর একা হাতে কাজ করলে কী বলো তো, একা হাতে কাজ করলে একদিকে তাড়াতাড়ি হয়ে যায়, আর দুজন তিনজন থাকলে পরে তাহলে কাজের সমস্যা হয়। তার জন্য আমি একা অসুবিধা হয় না, আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমার চানটা হয়ে গেছে, একবারে চুলটাও বেঁধে নিই, তাহলে আর সারাদিন আমার চুল বাঁধতে হবে না। আর কাজের মধ্যে সত্যি কথা বলতে কি সারাদিনে আর মাথা আঁচড়ানোর টাইম পাই না। এর জন্য এদিকে সকালবেলা একবারে তেল সিঁদুরটাও দিয়ে নিই, তেল সিঁদুরটা দিয়ে একবারে রান্নাঘরে চলে যাব। আর তোমাদের দাদাভাই আজকে রবিবার, আজকে তোমাদের দাদাভাই দেখি বাজার থেকে কী আনে। সকাল কয়দিন ধরে তো বাজারঘাট করে না, আর আজকে রবিবার অনেক দিন ধরে মাংস টাংস মাছ টাছ কিছুই আনা হয় না। তাই এইদিকে তো আমার সেই কাজ হয়ে গেছে। আর সকালবেলা ভাবলাম যে সকালবেলা আমি যখন টেবিলটা পরিষ্কার করছিলাম তখন আমি সে দেখছি যে ট্রেটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে। তাই ভাবলাম আজকে যেহেতু সকাল সকাল কাজ হয়ে গেছে আর তোমাদের দাদাভাই তো আজকে কাজে বেরোবে না, আর তার জন্য মানে ঘরে যা জিনিসপত্র আছে কিছু মুছে রাখি গরমের জন্য। আর কয়দিন ধরে মোছার তো দূরে থাক, আর কিছু করাই হচ্ছে না, গরমে ঘরেই থাকা যাচ্ছে না। আর আজকে সকালবেলা যেহেতু রান্না করতে যেতে হবে না, একটু বেলা করে রান্না বসালে হবে, তার জন্য আজকে একটুখানি টেবিল টেবিল যেগুলো আছে, ফ্রিজটা একটুখানি কীরকম হাতের ছাপ পড়ে গেছে, ফ্রিজটা একটুখানি ন্যাকড়া দিয়ে একবারে মুছে নেবো। আর আগে ট্রেটা পরিষ্কার করে নিই, ট্রেটা পরিষ্কার করে তারপরে একবারে আমি ফ্রিজটাও মুছে নেবো। তা আমার ট্রেটা পরিষ্কার করা হয়ে গেছে, সুন্দর করে আমি রেখে দিলাম। আর টেবিলটা যেহেতু পরিষ্কার না রাখলে পরে ভালোও লাগে না, সামনের পরে থাকে। তা চলো এদিকে তো আমার টেবিলটা পরিষ্কার করে একবারে চলে আসলাম। ফ্রিজের মাথাটা একদম নোংরা হয়ে আছে, কয়দিন ধরে তো গরমের জন্যই তো পরিষ্কার করা হচ্ছে না। তা আজকে আমি ভাবলাম যে সকালবেলা আর দরজাটা খুলে আমি কাজ করতে পারছিলাম না, দরজাটা খুললে পরে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আসছে। আর এই ঘরটা তো সবথেকে বেশি গরম, ওই ঘরটা তাও একটুখানি ঠান্ডা আছে, বড় দরজাটা একটু খুলে দিলে পরে ঠান্ডা হাওয়া আসে। তার জন্য ভাবলাম আজকে আমি সব কিছু অন্তত আমি পরিষ্কার করি, কিছু পরিষ্কার করলে পরে আবার কালকে আবার কিছু পরিষ্কার করা যাবে। আর সকালবেলা চান করেছি, এত পরিমাণে গরম লাগছে আর ঘরে থাকা যাচ্ছে না। তা চলো এদিকে তোমাদের দাদাভাই আবার বাজার নিয়েও চলে এসছে, বাজারটা নামিয়ে দেখি কি কি নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই তো এই যে বাজার নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। আর এদিকে মনে হচ্ছে আলু তো না, আলু নিয়ে এসে কালকে কাজের থেকে আসার সময় পরশু দিন নিয়ে এসেছিলো, মাংস নিয়ে এসছে। আর এদিকে পেঁয়াজ রসুন আদা টাদা এগুলো নিয়ে এসে এখন আমি মাংসটা পরিষ্কার করে একবারে রান্নাটা বসিয়ে দেবো।
আজকে তো শুধু মাংস ভাতই করবো। আর এদিকে ননদের ছেলের আসার কথা, ননদের ছেলে যদি আসে তাহলে ননদের ছেলেও খাবে, যেহেতু ও বাইরে থেকে এসছে, ওকে আর খাওয়ানো হয়নি। যখন বাইরে গেছে তখনও ওকে আমি খাওয়াতে পারিনি, আর যখন বাইরে থেকে এসছে তখনও আমি ওকে খাওয়াতে পারিনি। কি বলো তো, ও আমাদের এরকম অবস্থা দেখে অনেক সময় আসতে চায় না, কিন্তু আমারও মন চায় সবাইকে ডেকে একটুখানি খাওয়া দাওয়া করাতে, কিন্তু পেরে উঠি না। তাও তোমাদের দাদাভাই বললো আজকে যেহেতু একটু মাংস নিয়ে এসেছি তাহলে ওকে একটুখানি বলি আমাদের বাড়িতে খেতে। তা যদি দুপুরবেলা আসে তাহলে ননদের ছেলেও আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবে। তার জন্য ভাবলাম তাহলে মাংসটা একবারে রান্না বসিয়ে দিই। আর এদিকে ভাতটাও বসানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বাজারটা এনে চলে গেল। আর আমি মাংস ধুই না, মাংস ধুলে পরে কী বলো তো আমি মাংস খেতেই পারি না। তা চলো এদিকে মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি। আর মাংসটা যে দোকান থেকে নিয়ে এসছে একদম বাজে নিয়ে এসছে, ভালো না, প্রচণ্ড পরিমাণে ময়লা। অনেকটা টাইম লেগে গেল মাংসটা পরিষ্কার করতে। আর এদিকে মাংসটা পরিষ্কার করা হয়ে গেছে, একবারে ভালো করে ধুয়ে নিয়ে মাংসটা অনেক কয়বার ধুলাম, তারপরেও দেখছি পরিষ্কার হচ্ছে না, তারপরে আবার আরেকবার ধুয়ে নিচ্ছি। তা চলো একবারে মাংসটা পরিষ্কার করে একবারে ধুয়ে তারপরে মশলা টশলা করে একবারে রান্নাটা বসিয়ে দিই। তা চলো এদিকে তো আমার রান্না বসানো হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিলাম। আর বড় ছেলে তো আবদার, বড় ছেলে বলেছে যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে তোমার টমেটো টমেটো দিয়ে তারপরে সুন্দর করে রান্না করতে, আর কষা মাংস দিয়ে খাবে। আর এদিকে তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার ছোটো ছেলে ভাত ভাজা করে নিয়ে গেল মাংস দিয়ে। আর এদিকে সকালবেলা আমার বড় ছেলে তো সেই চুল কেটে নেড়ু হয়ে এসছে, নেড়ু হওয়াতে তা আমাকে বলছে পেঁয়াজের রস দেবে মাথায়। অনেক দিন ধরে বলছে মা একটু পেঁয়াজের রস করে দাও, মা একটু পেঁয়াজের রস করে দাও। তা আমারই টাইম হয় না কাজের মধ্যে দিয়ে, সারাদিন তো কাজের মধ্যে দিয়েই চলে যায়। তার জন্য ভাবলাম আজকে কাজের মধ্যে দিয়ে ওকে একটু পেঁয়াজের রস করে দিই। তার জন্য একটা পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ কেটে, আর পেঁয়াজের রস দেওয়া খুবই ভালো, পেঁয়াজের রস চুলে দিলে পরে চুল পড়া কমে। তা আমার মাথায় দিলে পরে আমার মাথাটা যেহেতু মাথা যন্ত্রণা করে, এর জন্য আমার সহ্য হয় না, এর জন্য আমি আর পেঁয়াজের রস আমি মাথায় দিই না। একদিন দিয়েছিলাম কিন্তু মাথাটা প্রচণ্ড পরিমাণে আমার ব্যথা করছিলো, তার জন্য আমি আর কোনো দিন দিইনি। তা ও বলছে ও দেবে, তা ওকে একটুখানি দিলাম করে। এর মধ্যে আমার মাংসটাও হয়ে গেছে, তা মাংসটা এখন নামিয়ে ফেলবো। মাংসটার কালারটা বেশ সুন্দর এসছে, খেতে কেমন হবে জানি না। শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছি আজকে, আর শুকনো লঙ্কা তো আমার একদম পেটে সহ্য হয় না, আমার যেহেতু গ্যাসের প্রবলেম আছে তার জন্য আমি শুকনো লঙ্কা খাই না। তা এদিকে কালারটা বেশ সুন্দর এসছে, আর যেটুকুনো মাংস আছে মোটামুটি অল্প অল্প করে খেলে পরে হয়ে যাবে। আর ননদের ছেলেকে আগে দেবো, তারপরে যেটুকুনো থাকবে সেটুকুনো আমরা খাবো। আর এদিকে তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরমের মধ্যে প্রচণ্ড গরম লাগছে, এখন রান্নাটা আমি ঘরে রেখে আসি, রেখে তারপরে একটুখানি বসবো। আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি। তা চলো এদিকে তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা একটুখানি টেবিলে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে যায়। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ঝুড়িতে ঢেলে তারপরে টেবিলে রেখে গেছি। আর এদিকে তো ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগছে, তোমাদের কি বলবো, আমাদের ঘরে প্রচুর গরম। তোমরা অবশ্যই আমার ঘরে এসে, তোমরা না আসলে বুঝতে পারবে না।
তাই এদিকে রান্নাটা কোনো রকম আজকে অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে করতে। আমার এদিকে রান্না হয়ে যায় বা 11টা 12টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। আজকে রান্না করতে করতে আমার 1:30 বেজে গেছে। আজকে তোমাদের দাদাভাই বাজারেও গেছে দেরিতে, আর আমার রান্না করতে করতেও 1:30 বেজে গেছে। রান্না সেরে এখন যে কটা বোতল টোতল ছিল সেগুলো একদম প্যাকিং করে আমি রেখে দিলাম, পরে জল আনবো। তা চলো এদিকে তো বিকেল হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিলাম, নিয়ে টিয়ে এখন বিকেল হয়ে গেছে। তাই জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো একবারে তুলে নিই। আর এদিকে তো পাশের বাড়িরও জামা কাপড় আছে আর আমারও জামা কাপড় আছে। আর যেহেতু মেলার জায়গা নেই, দড়ি টড়ি কিছু নেই, আর আমাদের খুবই শর্ট জায়গা, অল্প জায়গার মধ্যে আমাদের থাকতে হয়, আর ঘরগুলো আমাদের খুবই ছোট ছোট, তার জন্য হাঁটাচলা করতেও অসুবিধা হয়। তা ভাবলাম তাহলে পেছনেতে জামা কাপড়গুলো নিয়ে আসি, একবারে ভাঁজ করে রাখবো। তা চলো এদিকে জিমের জামা কাপড় আজকে কেচে দিয়েছিলাম, যেহেতু আজকে রবিবার ছেলে জিমে যাবে না, তার জন্য একবারে জিমের জামা কাপড়গুলো কেচে দিলাম। আর অনেকগুলো জামা কাপড় ছিল সকালবেলা, আর কালকেও কিছু জামা কাপড় আমার কেচে দিতে হবে। আর আজকের যে ভিডিওটা করছি সেটা কালকে যাবে, সোমবারে সকালবেলা আমি আপলোড করব, রাত্রিবেলা আমি ছেড়ে রাখবো, সকালবেলা আপলোড করে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বলো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তোমরা তো কমেন্ট লাইক কিছুই করছো না, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমি সত্যিই জানি না। আমার গলাও ভালো না, তোমাদের মতন অত সুন্দরভাবে আমি কথাও বলতে পারি না। আর অনেকে কমেন্ট করছে, একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলে আমার ভিডিও তার খুব ভালো লাগে। সত্যিই দিদিভাই তুমি আমাকে কমেন্ট করো, আমার সত্যিই খুব ভালো লাগে, কিন্তু কী বলো তো তোমার নামটা আমার ঠিক মনে নেই, তার জন্য তোমার নামটা আমি বলতে পারছি না। আর একটা ফোনের কমেন্টগুলো পড়া যায় না, তার জন্য আর সবার কমেন্ট, আর শর্ট ভিডিওতে আমার প্রচুর কমেন্ট আসে, সেগুলো পড়ে তো আমি শেষ করতে পারবো না, তার জন্য কমেন্টগুলো আর পড়া হয় না। একটা ফোনের জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আর ফোনটাও কতদিন ধরে ডিস্টার্ব করছে, ফোনটা নিয়েও ভিডিও করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তা চলো এদিকে আমার জামা কাপড়গুলোও তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার একদম জামা কাপড়গুলো পার্ট বাই পার্ট একদম ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি এদিকে তো ঘরটা যেরকম পরিষ্কার ছিল সেরকমই আছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ এই গরমে সবাই ভালো থেকো এবং।